হাই বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল মাঠের কাছে চলে এসেছি। তো বন্ধুরা আজকে যে আগের দিন যে আমরা বারুন বানানোর জন্য যে ঘাস কেটে রেখেছিলাম সেই ঘাসটা আজকে আমরা নিয়ে যাব এবং নিয়ে গিয়ে আমরা বারুন বাঁধবো, কিভাবে বানাবো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা চলে আসলাম, দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমরা কেটে ঘাসগুলোকে কেটে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো একটা একটা করে আমরা জড়ো করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে দেখ শুকিয়ে গেছে পুরো। তো এইগুলোকে আমি তুলে এক জায়গায় জড়ো করে গুছিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এক জায়গায় গুছিয়ে নিলাম, গুছাতে হবে। অনেক জায়গায় কেটে আমি ছিটিয়ে রেখেছিলাম যাতে ভালো করে শুকায়। তো বন্ধুরা আমাদের ফাইনাল কিন্তু গুছানো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা পরিষ্কার করে নিচ্ছি, যে বেছে নিচ্ছি, ঘাসগুলো বেছে নিচ্ছি, খুব সুন্দরভাবে বেছে নিচ্ছি যাতে ভালো হয়। ছোট ছোট যেসব গাছ আছে মরা ঘাস ওইগুলোকে বেছে নিতে হবে, নাহলে কিন্তু হবে না ভালো। তো আমরা বেছে নিলাম। দেখতে পাচ্ছ সবাই তিনজনা মিলে আমরা কিন্তু বাছছি, যেগুলো ভালো না সেগুলোকে আমরা ফেলে দিচ্ছি, বেছে বেছে রেখে দিচ্ছি। তো বাছে কমপ্লিট হয়ে গেল। বাছা দিয়ে এক আটি বেঁধে নিলাম, বেঁধে নিয়ে এবার বাড়ি যাচ্ছি। তো বাড়ি এসে এখানে থুয়ে দিলাম সাজিয়ে ভ্যানের উপর। এবার আমরা এইগুলোকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বেছেছি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা ফাইনালি এবার আমি বসে পড়লাম বানানোর জন্য।
ছোট্টই বানাইছি, বড় বানাইছি, মোটা বানাবো, বড় মতন।
তো দেখতে পাচ্ছ এক মুঠ ঘাস বেছে নিয়েছি। তো আমি দুটোকে আলাদা আলাদা করে নিচ্ছি, হাফ হাফ করে নিচ্ছি, হাফ হাফ করে নিয়ে বানছি দেখতে পাচ্ছ। তো আমি এটাকে পুরো বানাতে থাকছি, তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। দুই দিক দিয়ে বাঁধা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ আমি বেঁধে নিলাম। এবার এটাকে মুড়াইতে হবে একদিকে, দেখতে পাচ্ছ একদিকে একটু একটু করে ঘাস নিব আর ঘাসগুলোকে মুড়িয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমি মুড়া মুড়াই মুড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে আরও ভালো করে বাঁধি।
যেরকম সেরকম সেরকম।
তো বন্ধুরা আমার ফাইনালি বাঁধা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ। এবার আমি কেটে নিচ্ছি আগাটা, আগাটা কেটে নিব ভালো করে মাপ করে। দেখতে পাচ্ছ আমি পুরো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার কেটে নিচ্ছি আগাটা, দেখতে পাচ্ছ। আর একটু কেটে নিই, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো এখানে কেটে নিচ্ছি আর আগাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেল। আমি ঝাড় দিয়ে চেক করে দেখছি, তো দেখতে পাচ্ছ এভাবে আমরা বারুনটা তৈরি করলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে হাতে ঝুলিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে অবশ্যই ভুলবে না। তো।